কলিযুগের আয়ু বলা হচ্ছে 4,32,000 বছর। তার মধ্যে কলিযুগ 4,32,000 বছর পর্যন্ত পৃথিবীতে টিকে থাকবে। তার মধ্যে বর্তমান কলিযুগের আয়ু হয়ে গেছে 5,500 বছর। মাত্র 5,500 বছরের মধ্যে রাস্তাঘাটে যত ডাক্তার খুঁজে পাওয়া যায় তত সাধু খুঁজে পাওয়া যায় না। বলো রাধে রাধে। ইচ্ছা করলে সাধু পাওয়া যায়? পুরো বারাসাত ঘুরে দেখো কয়টা সাধু পড়ে তোমার চোখে। ট্রেনে উঠবে বনগাঁ থেকে শিয়ালদা, প্রত্যেক কম্পার্টমেন্টে প্রত্যেক স্টেশনে নামবে আর ঢুকবে, কটা তিলক পরা মানুষ পাবে? সারা ট্রেন খুঁজলে দেখবে যে একটা থেকে দুটো তাও পাওয়া যাবে না, পার্সেন্টেজে আসবেই না তিলক পরা মানুষ, সাধু পাওয়া যায় না। সেই জন্য সাধু পাওয়া বড় কষ্ট জীবের লাগিয়া। এই জড়জগতে সাধু পাওয়াটাই অত্যন্ত দুষ্কর ব্যাপার হয়ে গেছে। সেই জন্য দুই পাঁচজন মানুষ যদি সাধুর পথে আসে, কৃষ্ণ ভক্তির পথে আসে, অন্তত কপালে তিলক পড়ে, তুমি নিজে করতে পারো আর না পারো, যারা কপালে তিলক পড়ছে, যারা অন্তত অ্যাটলিস্ট হরিনাম কীর্তন করছে, দীক্ষা শিক্ষা নিচ্ছে, আমি পাচ্ছি না বাবা তোরা এগিয়ে যা, তাদেরকে সামনের দিকে এগিয়ে দেওয়া উচিত। বলো রাধে রাধে। সত্যি বলছি কিনা? হ্যাঁ, গ্রামে গঞ্জে মাঠে হাটে সব জায়গায় ভাগবত কথা প্রচার করা উচিত। যদি ভাগবত কথাই প্রচার না হয় তাহলে এই জগতের মধ্যে প্রকৃত শান্তি, সনাতন রক্ষা এর অস্তিত্ব কি করে পৃথিবীতে ফিরে আসবে? আসবে কি? এখনই তো সাধু পাওয়া যায় না, এখান থেকে 100 বছর পরে আর মোটেও সাধু পাওয়া যাবে না। যদি সাধু দেখবে, এখনই মানুষ এত হিংস্র হয়ে গেছে। ওই যে ইউনিভার্সিটিতে গেছি, তাও আমি ধুতি পরে গেছি ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য। তারপর থেকে আমি কোনোদিন প্যান্ট শার্টই পরিনি, এখনো পরি না কোনোদিন প্যান্ট শার্ট। এই ধুতি পরেই জীবন কাটিয়ে দিচ্ছি। আর প্রতিজ্ঞা, যতদিন বেঁচে থাকবো ধুতি পরেই কাটাতে চাই। বলো রাধে রাধে। কারণ এই ধুতি পাঞ্জাবি এটা আমার সনাতনের অস্তিত্বকে রক্ষা করছে। ধুতি পরে আছি, পাঞ্জাবি পরে আছি, একজনকে দেখলে মনে মনে পড়ে যাবে এ সনাতনের ধর্মকে রক্ষা করছে। এই যে তোমাদের রাস্তা দিয়ে যাতায়াত করি, কত মানুষ দেখে, আরে দেখলেই তো মনে পড়ে যাবে না একটা হিন্দু। আমি পরিচয় দিতে পারি, আমি শান্তি পাই, আমি মনে মনে আনন্দ পাই যে আমি জগৎজীবকে জানাচ্ছি যে আমি একজন হিন্দু, কারণ আমি হিন্দু ড্রেস পরে আছি, গলায় তুলসী মালা পরে আছি, লোককে দেখায় দেখো আমি হিন্দু। আমি আনন্দ পাই পরিচয় দিতে আমি একজন হিন্দু।
কখনো কপালে তিলক না পড়ে আমি রাস্তায় বেরাই না, আর সবসময় থাকে, ঘুমাতে যাওয়ার সময়ও কপালে তিলক পড়া থাকে আমার। দেবতারাও যেন দেখে, যদি রাতের বেলায় কোনোদিন মৃত্যুবরণও করি, তাও যেন দেবতারা দেখে বুঝতে পারে এই একটা হিন্দু। এটা আমার পরিচয়, এটা আমার গর্ব, আমি একজন হিন্দু। সেই জন্য সনাতন ধর্মের প্রচার, হিন্দু ধর্মের জাগরণ দিক বিদিকে সব দিকে আজ প্রয়োজন। কিন্তু আজ সেই জাগরণ সারা বিশ্বব্যাপী অভাব হয়ে গেছে। আর এই জাগরণের বার্তা, এই সনাতনী অস্তিত্বের বার্তা, সনাতন ধর্মের রক্ষার বার্তা সমগ্র জগৎ ভরে যে অমল চরিত্র গ্রন্থটি রক্ষা করে যাচ্ছে, সেই গ্রন্থের নাম হচ্ছে এই শ্রী ভাগবত গ্রন্থ। বলো ভাগবত মহাপুরাণ কি। এই ভাগবত মহাপুরাণের মতো গ্রন্থ, ভাগবত মহাপুরাণের মতো এরকম সাধ্য বস্তু এই জগতে আর কিছু নেই। এই জগতের সব কথা এই ভাগবত পুরাণের মধ্যে বর্ণনা করা আছে। এমন কোনো কথা নেই যে কথা ভাগবত পুরাণের মধ্যে বর্ণনা করা নেই। একজন সংসারী মানুষ কি করে চলবে, একজন সন্ন্যাসী মানুষ কি করে চলবে, সদ্য জন্মগ্রহণ করা বাচ্চা কিভাবে চলবে, সেসব কথা সব এই ভাগবত মহাপুরাণের মধ্যে লেখা আছে। সেই জন্য ভাগবত শুনতে হবে, জগৎ জীবকে ভাগবত জানাতে হবে, ভাগবতের নিমন্ত্রণ জগৎ ভরে জানাতে হবে মানুষ।